উপরে কথা বলে না এখনো।
বাহ, এটা ইম্পর্টেন্ট কথা বলে।
হ্যাঁ,
একদম একদম।
যথায় যাক বলবে না যে আসছি বলে যাচ্ছি, অমন বলবে না যে আসছি মাই।
এর আগে আরো কোন রকম শিল্পী পাইছিল কি?
এর আগে বিকাশ মালিক গোল্ড মেডেল পাইছিল।
ওটা আপনার থ্রোই হয়েছিল।
হ্যাঁ, আমার হয়েছিল।
আচ্ছা, কতটা আনন্দ যে একটা বহুত আনন্দ।
ওটা দুটাই বহুত আনন্দ এখন। হ্যাঁ হ্যাঁ
বাহ, তো বলছি দুটাই <laughs> বহুত আনন্দ।
হ্যাঁ,
হ্যাঁ, তো বলছি এখন মাস্টার ইনটাই বাচ্চা এই সেম লাইনটা থাকতে করে নাকি বন্ধ?
শুক্লা গ্রাম নিবাসী বিখ্যাত চরিত্রশিল্পী আপনাদের সকলের সুপরিচিত ওস্তাদ ভক্তরঞ্জন মাহাতো, আর সাথে আছেন আমাদের বিকাশবাবু, এখানে কার্তিক আছে, এখানে আমাদের যিনি এখানের সর্বেসর্বা কর্ণধার ওস্তাদ নিবারণ মাহাতো, সহশিক্ষক দিঘিপুল হাই স্কুলের, আর তার সাথে আছেন যেনার কৃপাতে আজ ভক্তরঞ্জন মাহাতো এখানে সেখানে সারা ভারতবর্ষে দাপিয়ে বেড়াচ্ছেন। ইনি হচ্ছেন ওনার বাবা মাননীয় কী নাম?
কি নাম?
অরুণ মাহাতো।
অরুণ মাহাতো। আর উনি হচ্ছেন আমাদের ভক্তরঞ্জন বাবুর মা। ভক্তরঞ্জনের বাড়িতে এসে খুবই একটা গর্ববোধ করছি যে একটা মাটির থেকে আমাদের ভারতবর্ষের বুকে যখন আজ বিভিন্ন ধরনের প্রাইজ অর্জন করছেন, তার সাথে সাথে কেমন লাগছে বলো?
ভালো লাগছে।
ভালো লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে না।
ভক্তরঞ্জন কত ছোটলে নাচ করতে?
ওই ছোট হ্যাঁ, ছোট।
ছোটলেই করতে? আচ্ছা,
কাঁধে করে নিয়ে যেত।
হ্যাঁ, ছোট গাড়ি ঘুমায় রইতো, লড়কাই উঠা দিত খাতে, নাস্তা করতে ওইখানেও লড়কাই উঠা উঠতো।
কাঁধে করে নিয়ে যেতে? হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। তো ইয়া কাকি বলছি রাগাই না ভক্তরঞ্জন যাই তার সাথে কোনো সময় রাগাই হোক যান
নাই রে, রাগা এমন কাজের সময় হয়েই কখনো কাজ থাকলে আর নাই থাকলে নাই।
কাজ থাকিলে তো এটা আমাদের সবলে বড় কাজ রে বাবা। সেই জন্য আমি তো আর কিছু বিশেষ বলছি নাই। আমাদের এখানে আরো বহুত ভালো মানে আমাদের বিকাশ ভাই আছে, কার্তিক বাবু আছে, হ্যাঁ, তারা একটা অন্য ছন্দে আপনাদেরকে এন্টারটেনমেন্ট করছেন।
সরি সরি সরি, ভালো নয়, ভালো নয়, ভালো নয়, ভালো নয়।
তাহলে শুরু করুন।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ একদম একদম। ব্যাপার হচ্ছে আঠের পরে নয়, বেশি কথা বললে তো পাবলিকের সহ্য নাই হয়। বিখ্যাত ওস্তাদ সবাই কিন্তু করে দিল আসল পরিচয়। হয়তো পাবলিকের কোয়েশ্চেন আছে আজ এবার মাইয়া তো কথা বললো কই কি হ্যাঁ না, আর bikash mahato থাকলে আর কোন টুকটাক এনজয় হয়।
হ্যাঁ ঠিক, একদম ঠিক, একদম ঠিক। হয়।
ঠিক আছে, নমস্কার, কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি।
ভালো আছেন। বলছি নাম কি আছে?
শান্তি মাহাতো।
শান্তি মাহাতো। ভক্তরঞ্জনটা আপনার ছেলে, মানে একটাই ছেলে বটে?
আমার ছেলে। হ্যাঁ একটাই।
একটাই ছেলে বটে। তো বলছি নাচে গান তো ঠিকঠাকই আছে, ঘর দিকে এখন লেখা পড়ায় মানে একটা সংস্কার যেমন থাকে শিক্ষাটা, সেদিক দিয়ে কেমন আছে?
লেখাও ঠিকঠাক।
এতে এতে আমাদের ভাঙা ভাঙি টালি ঘরের ছেলে, হ্যাঁ না, আজকে ভোপাল সেখানে যাইয়ে আজকে মানে ভাইরাল হলো, আজকে সকাল সকাল আপনার স্বামীর মাথাটা করে দিল কালোটাকে লাল লাল।
তবে নাচের ছেলে নাচের
কি তো সেটা আপনি কতটা খুশি?
ঠিক।
বিরাট খুশি।
নাচতে গাতে কাছে বলি ছৌ নেই, স্কুল যাওয়া হবে না, দুয়ারে ঠেকে রাখছি, তখন দমে কাঁদতো।
হুম
আচ্ছা আচ্ছা
আসি করে আমি প্রাইভেট যাবো, আসি করে আমি স্কুল যাবো,
আচ্ছা
হুম
ওরকম বলতো।
আচ্ছা আচ্ছা,
হুম
তখন কাঁদতো কোনে ছাড়িয়ে দিতি, ঠেকে কি রাখতে
হুম,
এখন পুরা খুশি লাগে।
পারবে? পুরো কথা বলে না এখনো।
বাহ, এটা ইম্পর্টেন্ট কথা বলে।
হ্যাঁ
একদম একদম।
যথায় যাক বলবে না যে আসছি বলে যাচ্ছি, অমন বলবে না যে আসছি মাই,
হ্যাঁ
হুম হুম
আচ্ছা আচ্ছা,
যথায় যাক ও গড় করে বাইরে হবে।
হুম
গোড় করে বাইরে হবে না?
দেখো, মানে যে কিছু শিক্ষার হাতে সেরকম সেরকম লোকের কিছু অবদান থাকে।
হুম
অবশ্যই,
যখন রামচন্দ্র রাবণকে মরাইল না, তখন রামে বলেছিল যে যা, রাবণ মহাজ্ঞানী বটে, লক্ষণকে বলছি ওর কাছে কিছু নিয়ে আসবি যা, মানে কিছু ও জ্ঞানী বটে, তোমাকে জ্ঞান দিবে।
হ্যাঁ, জ্ঞান দেবে।
তো মাথা দিকে যায় দাঁড়ায় না দাঁড়ায় যে, তখন রাবণ ভালিয়ে দেখছে, ভালিয়ে দেখালিও না, তখন একটা চোখে দেখছে না লক্ষণ মাথা দিকে দাঁড়ায় আছে।
বললে দিব নাই। হুম
তারপরে ও ধীরে ধীরে নুমলো। তখন রাম জিজ্ঞেস করছে, বলছে কি শিক্ষা পালি?
হ্যাঁ,
বলছে কি, বলছে কিছু নাই, আমাকে ভাললো আর নুমলো।
না
তাহলে কেন ও মাথা দিকে দাঁড়ায় আছে, ও যদি চরণ দিকে থাকতো কেন তো নিশ্চয়ই রাবণ ওকে কিছু না কিছু উপহার
হ্যাঁ,
জ্ঞান দেবে।
দিয়ে যেত। তো সেই হচ্ছে শিক্ষার মানে দেখো, কারো চরণ তলে পড়বে তবেই তোমাকে ও আপন করে নিবে।
হুম হুম হুম
শিক্ষার তো শেষ নাই।
হুম।
আজকে মাস্টারমশাই আমাদের মানে মাস্টারমশাই আমাদের নিবারণ মাস্টারমশাইয়ের চরণ তলে আছে, আজ মহান মহান শিল্পীর গন্তি এরা চলে যাচ্ছে।
হ্যাঁ,
যদি ঘরে দু তিনটা ছেলে থাকতো তো কোন রকম পেছুয়াই, তারপরে আমাকে গড় করে তবে বাইরে।
হুম হুম
বাহ, ইম্পর্টেন্ট কথা।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে মাইকটাই শোনাচ্ছে অবশ্য সমস্ত যত শিল্পী আছে, ছ শিল্পী, তাহলে আজকে নিজে মা বাবা মানে বলছেন যে আমাদের ভক্তরঞ্জন কোথাও যখন নাচ করতে যায় তখন মা বাবাকে বিনা প্রণাম করে যায় না।
একদম একদম,
না।
এটা মহান একটা মানে বিশাল একটা গল্প।
না
এই গল্পটা সবাই যদি মানিয়ে নেয় তাহলেই মানে আমাদের শিল্পটা আরো বেশি করে
আরো,
অবশ্যই
ইয়া করে
হ্যাঁ,
অবশ্যই।
উপর দিকে যাবে।
উপর দিকে যাবে।
মানে মা বাবার একটা এমন জিনিস বটে, মা বাবার আশীর্বাদটা যদি কোনো জিনিস আমি বিপদে পড়তে থাকি না কিন্তু নাই পড়বে, কাটাই যাবে।
হুম। আর পরীক্ষা দিতে গেলে দুটো বলতেই নেই হবে, কেমনি নাচতে গেল।
হুম
স্যার আমি জানতে চাইবো যে আপনি তো একটা হাই স্কুলের টিচার, হ্যাঁ না?
হুম হুম হুম
তো আজকে যে এরকম একটা মানে টালি ঘরের স্টুডেন্টকে এত দূরে নিয়ে গেলেন, কি মনোভাব নিয়ে নিয়ে গেলেন?
হ্যাঁ,
হয়তো আপনি না চাইলে তো এই জিনিসটা আজকে পাইতো না ভক্তরঞ্জন বাবু।
দেখো আমরা মাস্টার বটে, আমাদের কর্তব্য বটে, হ্যাঁ না, ছানাকে সৎ পথে নিয়ে যাবো, আগে বাড়াবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর ওটা ভক্ত চেষ্টা আছে বলেই পারিছে, হ্যাঁ না, আমার একটা যে আমাকে রাস্তা দেখান দিচ্ছে, বাকি নাচ তো ভক্তই করছে।
পারিয়েছে, দেখান দিচ্ছে। আচ্ছা, এর আগে আরো কোনো এরকম শিল্পী পাইছিল কি?
এর আগে বিকাশ মালিক গোল্ড মেডেল পাইছিল।
ওটা আপনার থ্রোই হয়েছে।
হ্যাঁ, আমার হয়েছিল ওটা, দুটাই বহুত আনন্দ এখন।
আচ্ছা, কতটা আনন্দ যে একটা, বহুত আনন্দ।
হুম হুম
হ্যাঁ হ্যাঁ
বাহ, তো বলছি দুটাই <laughs> বহুত আনন্দ। হ্যাঁ, তো বলছি এখন মাস্টার ইনটাই বাচ্চা এই সেম লাইনটা থাকতে করে নাকি বন্ধ?
হ্যাঁ হ্যাঁ, না না না, না আমি দেখো আমার তো পার্টিও আছে, হ্যাঁ, আমি হয়তো ঘর আমি বহুত কমেই যাই, হ্যাঁ না, আমার কোনোদিন রাগায়নি, যখনই বলে যে ছো হ্যাঁ তো ঠিকই আছে।
না। আচ্ছা আচ্ছা, মানে পুরো আচ্ছা
হ্যাঁ, ঘরে আমার পুরা ছাড়া আমার পরিবার পুরা সাপোর্ট করে।
আচ্ছা,
হ্যাঁ, কালকে যখন বললো যে আমরা ওখানে যাবো, তখন আমি বললাম হ্যাঁ ঠিক আছে সবাইকে নিয়ে আসো, আমি সবার খাবার বানাবো।
বাহ,
হ্যাঁ, তো আমি দেখছি ও মানে ওথা যা সবতা সমস্যা লেগ বা আরও ঘুরে তো গাড়ি করো, ফেরত যাবো, ফেরত হলে ঘুরে আর গাড়ি করো, আর ওই করতে না সকালে টাটা আস্তে আস্তে সকাল হয়ে গেল আমাদের, নাহলে ওখানকে যা খাবার ব্যবস্থা করেছিল।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ
অসংখ্য এনাকে ধন্যবাদ যে ইনি একটা হাই স্কুলের টিচার, মাসে মাসে তো এমনি ঢুকছে 40-50 হাজার, তো তাও যে আমাদেরকে এই ছোট ছোট কলাকারদের বাইরে যাওয়ার জন্য কিন্তু রাস্তাটা করেন যে পরিষ্কার, এই জন্য আপনাকে ধন্যবাদ জানাচ্ছি বারবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বিশেষ করে ভক্তরঞ্জন বাবু, আমাদের বর বাবু যেটা এখন বর্তমানে, বলছি কেমন লাগছে এটা, কেমন ফিলিংসটা কেমন বোঝাচ্ছে?
আমাকে তো মানে ভালোই লাগছে, যেটা মানে বলিয়ে মানে যত বলবো ভালো অত কম।
অতই কম আছে। নিজের মাটা যেটা বললে এটা সব সত্যি, সব সত্যি না?
হ্যাঁ, সব।
মানা আমি কবেও করি নাই, তো মানে কাজ থাকলে তখন বলি এবারটা এটা করিয়ে দিয়ে যাবি, ওরকম বলি। মানে এমন যে যাতে মানা করি যাবার টাইমে মানা নাই করি।
আচ্ছা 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 আচ্ছা
যখন আমরা প্রিপারেশন করছিলি তখন যাই হোক ললিত দা আমাদের আসি, হ্যাঁ ট্রেনিং দিয়ে একটু বলতে বলতে আইলো, সবাইকে একটু পরিশ্রম দিয়ে ট্রেনিং দিয়ে যাক, আন্দাজটা একটু কম হতে ছিল সেটাও পুরা করে নিয়েছে আমাদের ললিত দা।
আচ্ছা আচ্ছা, ট্রেনিং দিয়েছিল, বাহ।
হ্যাঁ হ্যাঁ
ললিত দা আমাদেরকে অনেকটা অনেকটা সাপোর্ট করেছিল বলতে
আপনারা সকলের
হ্যাঁ
গেলে।
না না, মানে এটা নাই বলবো যে ছয়ের মানে এই সেবায় আমরা আমাদের পিঢ়ি দর পিঢ়ি এটা চলে এসছে।
হুম হুম হ্যাঁ
আর আমি ছয়ে কি পাবো না পাবো ওটা আমার কোনো নাই থাকে।
হ্যাঁ
আমাকে যখনই আমার হ্যাঁ
বাবার আশায় তো নাই থাকে।
হ্যালো,
হ্যাঁ
যখনই আমি ছয়ের নাম শুনি বা ছয়ের মানে বা যে কোনো
হ্যাঁ
হুম
বিষয় নিয়ে যখন আমাকে কেউ যদি ডাক দেয়
হুম হুম
হুম,
তো আমি ওটাই ঘরে থাকতে নাই পারি,
হ্যাঁ
আচ্ছা আচ্ছা
ওটাই আমি চললি।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা। আমাদের ছোট ভাই ভক্তরঞ্জন, এদিকে মাস্টার নিবার, হ্যাঁ না, ভিডিওটা অনলি আমাদের মনোরঞ্জন, ঠিক আছে না? হ্যাঁ, আজকে ছোট্ট ছেলেটাই কিন্তু নিয়ে আইলো ভোপাল থেকে একটা কিন্তু খুবই দামি নামি কিন্তু কাপ, খুবই তাতে আনন্দ রয়েছে কিন্তু ওনার মাই আর বাপ।
হুম।
হুম
আমাদের কথার মধ্যে যদি কিছু ভুল ত্রুটি হয় করে দিবে কিন্তু মা, ঠিক আছে না?
মাপ
তো বলছি এই যে নিয়ে এলো ভোপাল থেকে কাপ, মাস্টার সত্যি করে বলুন দেখি তো আপনার ছৌ শিল্পী বাজে খাইয়েছিলেন কি লাগছে হাত,
না না, এটা আমার প্রত্যেক ছানায় সম্মান দেয়।
ওইটাই না, ওটা সম্মান দেয়।
হ্যাঁ হ্যাঁ, কোনো না আমার টাইমে ওইসব কোনো থাকে না, না।
মানে নেশা জাতীয় সম্পূর্ণভাবে বন্ধ, যেহেতু
হ্যাঁ হ্যাঁ বন্ধ। হ্যাঁ
আর
মাস্টার বটে।
হ্যাঁ
বেশি উৎসাহ করে দিও না, নাইলে বিকাশ মালি দিবে ঝাঁপ।
বাহ, আয় দিকে দেখো না দিকে মাস্টার মশাই, এই যে আমি একটু যখন নেশার গল্প নিয়ে এলি লাগছে হাফ, আমি তো বললি যে একটা মনোরঞ্জন আপনি নেবেন না চাপেন,
হুম হ্যাঁ হ্যাঁ
মনোরঞ্জন, হ্যাঁ এটা চাপ
মনোরঞ্জন অনলি মনোরঞ্জন।
হ্যাঁ হ্যাঁ
চাপ নাই নিতে,
এই যে বাকি যে ছৌ শিল্পী অনেকেই বলে যে বিড়ি আর চুয়ান না খেলে নাকি ছৌ শিল্পী হয় নাই,
ওইটা
না এটা ভুল জিনিস বটে। হ্যাঁ
তো আপনার ছৌ শিল্পী যে বিড়ি চুয়ান না খাইয়ে যে আজকে টপার হলো, সেক্ষেত্রে আপনি এখন কিছু কলাকারগুলোকে বলুন।
আমি প্রত্যেক ছৌ শিল্পীকে বলবো যে নেশা না করে নাচ করাটাই ভালো, কারণ নেশা করে যখনই পরিশ্রম করে তোমার ইমিউনিটি পাওয়ারটা কমে যাবে।
আচ্ছা আচ্ছা, অবশ্যই।
হ্যাঁ, আগে যাই নাচ তখন বর্তমানে করে দিবে ঠিক আছে, কিন্তু আগে যাই নাচ করতে পারবে না, আর অন্য অনেক ধরনের রোগ হতে পারে তার মাধ্যমে।
তো এই খবরটা দিয়ে কিন্তু ভিডিওটা শেষ দিচ্ছি করে, ঠিক আছে?
হ্যাঁ
উপরে সোয়েটার তলা জামা ভাষার মধ্যে বললো অবশ্যই আমাদের করে দেবেন ক্ষমা।
ক্ষমা।
নমস্কার।
এই যেমন ইয়া নাই।